মাংস দিয়ে।
খাসির মাংস দিয়ে ভাত খেয়েছিস? হ্যাঁ, আর তুই কি বললি বাবাকে তুই টিপ করে দিয়ে কি করে দিয়েছিস?
পুরি ভালো করে দিয়েছি।
হ্যালো গাইস, কেমন আছো? Welcome to my channel মিষ্টি রংতুলি। আর আজকে যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি এটা আমাদের সেকেন্ড ব্লগ, তাই রান্নার ব্লগ আসবেই, সেটা স্বাভাবিক। তো চলো আজকে কী কী রান্না হচ্ছে সেটা দেখা যাক। এখানে দেখো কুমড়ো ভাজা হচ্ছে, বাকি অলরেডি কুমড়ো ভাজতে বসে গেছে আজকে। আর ওদিকে মা কী করছে চলো সেটা দেখাই। এদিকে কি করছে ওটা?
মশলা করছি।
কাঁচা লঙ্কা আর আদা এখানে বাটা হচ্ছে, কারণ এখানে কি রান্না হবে সেটা দেখি। এই যে এখানে বেগুন, ডাঁটা আর কাঁচকলা কেটে রাখা আছে, আর এখানে ঝিঙে কেটে রাখা আছে।
এই যে চন্দনী,
আর হ্যাঁ বলো।
চন্দনী আদা কাঁচা লঙ্কা মশলা, আর গুঁড়ো আছে জিরে আর ইয়ে।
আচ্ছা আচ্ছা, আর দেখো এখানে আলু কেটে রাখা রয়েছে, তো অলরেডি বুঝতেই পেরে গেছো এই দিয়ে একটা তরকারি মতো হবে। আর ওদিকে কুমড়ো ভাজা তো হচ্ছে, আর এটা রয়েছে ছোট ছোট করে আলু কাটা, আর এখানে রয়েছে কলাইয়ের ডাল বাটা। তো কলাইয়ের ডালে বড়া করে একটা তরকারি হবে। তো পুরো ব্লগটা আমি তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, কমেন্ট আর ছোট্ট ফলো করে দিও। চলো ভিডিওটা দেখতে থাকো। ভাজা হয়ে গেছে, আর এখানে দেখো একে একে বাপি তুলছে কুমড়ো ভাজা। দেখো অলরেডি একটা মশলা হয়ে গেছে, আর ওখানে মা সর্ষে বাটছে আর কাঁচা লঙ্কা বা এটা বড়ার ঝালের মশলা হচ্ছে।
সর্ষে আর কাঁচা লঙ্কা বড়ার ঝালের মশলা।
এখানে কিন্তু তেল দিয়ে বেগুন কষা হচ্ছে, কারণ যে তরকারিটা আমি বললাম সব সবজি দিয়ে হবে, সেটার জন্য তেল দিয়ে ফার্স্টে এই বেগুন, ডাঁটা, কাঁচকলা সব কিছু হালকা তেলে কষে নেওয়া হবে। বেগুনগুলো অলরেডি হয়ে গেছে, তাই দেখো একে একে তুলে নেওয়া হচ্ছে। কাঁচকলাগুলো চলে গেল, হয়ে গেছে। এদিকে দেখো ডাঁটাগুলো ভাজা হচ্ছে। এই দেখো এখানে কাঁচকলা বেগুন দুটোই রাখা রয়েছে। হয়ে গেছে, এবার কড়াই চলে গেল ঝিঙে, এটাকে এবার কষা হবে। দেখো এখানে কিন্তু একে একে সব জিনিস ভেজে ভেজে রাখা হচ্ছে।
প্রায় তেল, আর এর মধ্যে কি গেল? পাঁচফোড়ন, পাঁচফোড়ন চলে গেল, চলে গেল তেজপাতা, এবার চলে গেল টমেটো, চলে গেল, এবার চলে গেল আলু কড়াইয়ের মধ্যে। এবার আলুটা কষা হবে। এ দেখো কষানো হয়ে গেছে। এবার কি মশলা? হলো মশলাটা আদা, লঙ্কা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর রাঁধুনি, এটা বাটা হয়েছিল একসঙ্গে। তোমাদের মশলার বাটাটা দেখিয়েছি, সেই মশলাটা। এ দেখো চলে গেল এর মধ্যে গুড় আর লবণ দিয়ে দিয়েছিল নাকি আগে? এবার চলে যাবে এর মধ্যে জলটা। এ দেখো জলটা চলে গেল, জল চলে গেছে। এবার এইগুলো এর মধ্যে দিয়ে দেওয়া হবে না, যেগুলো আগের থেকে ভেজে রাখা হয়েছিল। এ দেখো চলে গেল জল। এবার এই যে এই যেগুলো ভেজে রাখা হয়েছিল সেগুলো এর মধ্যে চলে যাচ্ছে। দিয়ে এগুলো কি মানে চলে গেলে তারপর ফুটে গেলে নামিয়ে দেওয়া হবে নাকি? তারপর এগুলো ফুটে গেলে নামিয়ে নেওয়া হবে।
তো আমাদের তরকারি কিন্তু রেডি হয়ে গেছে। ডাঁটা, আলু আর বেগুন আর কাঁচকলা দিয়ে একটা ঝোল। কলাইয়ের ডালে বড়ার তরকারির জন্য কড়াই চলে গেল তেল। দেখো একে এগুলো ফার্স্টে ভিজিয়ে রেখে কিছুক্ষণ তারপর মিক্সিতে বেটে এইখানে যে জিনিসটা হয়েছিল তার সাথে নুন দিয়ে এভাবে ফাটানো হচ্ছে। এরপরে এগুলোকে আস্তে আস্তে ভাজা হবে, কারণ এভাবে ফাটালে বড়াটা নরম হয়। তো দেখো একে একে বড়া কিন্তু এবার তেলে চলে যাচ্ছে।
তো দেখো এখানে কিন্তু বড়াগুলো অলরেডি ভাজা হয়ে গেছে, এরকম অনেক বড়া আস্তে আস্তে ভাজা হচ্ছে। এরপরে আলু দিয়ে এটাকে রান্না করা হবে। তেলের সাথে পাঁচফোড়ন চলে গেছে। তো দেখো কড়াই আলু চলে গেছে, আর তার সাথে একটু হলুদ দিয়ে এবার এটাকে নাড়াচাড়া করা হচ্ছে। তো দেখো এখানে আলুর সাথে মশলাটা দিয়ে দেওয়া হলো, সামান্য হলুদ, একটু গুড়, তোমরা এটাকে চিনি ইউজ করতে পারো। এবার এটাকে নাড়াচাড়া হবে। তো সামান্য লবণ চলে গেল, তো সামান্য জল দিয়ে এবার ঝিঙেগুলো ছেড়ে দেওয়া হলো। বড়াগুলো এর মধ্যে চলে গেল। এরপর এটাকে কিছুক্ষণ রেখে ফুটে গেলে নামিয়ে নেওয়া হবে। তো আজকে কি কি রান্না বান্না হলো সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো আজকের মতো ব্লগটা এইটুকুনি শেয়ার, আর টাটা।